আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গ্রামে গিয়েছিলাম ঘুরতে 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 এখন অন্য গ্রামে যাচ্ছি ঘুরতে ঘুরতে, দেখি কোথায় যাওয়া যায়। তো নতুন একটা জায়গা, এর আগেও অনেকে অনেক একবার না দুইবার আসছিলাম। তো গ্রামের পরিবেশ আমার ভালো লাগে, এর জন্য ঘুরে বেড়াই। তো এতদিন ঘুরতে পারিনি, ব্যাটারির প্রবলেম ছিল আমার ক্যামেরার, এর জন্য ভিডিও ছাড়তে পারে নাই। তো এখন থেকে রেগুলার ইনশাল্লাহ ভিডিও পাবেন সবাই। অনেকে বলতেছে ভাই আপনি তো আগের মতো ভিডিও ছাড়েন না। তো হ্যাঁ, আগে তো উইকলি একটা ভিডিও ছাড়তাম বা ছাড়তাম না, এরকম সব শর্ট ভিডিও। তো ব্যাটারির প্রবলেমের কারণে ছাড়তে পারি নাই। তো এই ছিল। তো গ্রাম দিয়ে ঘুরতে ভালো লাগে আমার, গ্রামের পরিবেশ সব কিছু সুন্দর পরিবেশ দেখতে পারতেছেন। তো এটা কিন্তু পাকা না, আমি যে রোড দিয়ে যাচ্ছি এটা কিন্তু পাকা না, একে যেন কি বলে ভুলে গিয়েছি। সেই পরিবেশ গ্রামের। তো ছিল পরিবেশ দেখতে পারতেছেন। পাহাড়টা তো অনেক বড় হয়ে গেছে, বাংলা ভাষায় বলে কুষ্টা। ঠিক আছে, রোড দিয়ে আবার আসবো, যেই দেখি সেই সেই পরিবেশ। এদিকে আসলাম, ঘুরতে ঘুরতে চলে আসলাম। ভাইরে কল দেব, যদি সে ধরে তাহলে তো ধরলো। ঘুরতে ঘুরতে তো অনেক দূরে চলে আসলাম। তো রোদ্দুর এসে চোখে লাগতেছে, মানে হালকা ঝাঁকি লাগতেছে, ভালোই লাগতেছে, থোড়া থোড়া ঝাঁকি। টন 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 টন। গ্রামের পরিবেশ আমার ভালো লাগে বলে আমি গ্রাম দিয়ে ঘুরতে ভালো ভালো লাগে বলে যে ঘুরে বেড়াচ্ছি। তো একা একাই বেশি ঘুরি।
গ্রামের এই যার যার মতো এই যে কাজ করতেছে, আবার মিলে সবাই তো সুখী হতে চায়। তো এভাবে ঘুরে বেড়াচ্ছি গ্রাম দিয়ে। ভালোবাসা অনেক দূর চলে আসছে কিন্তু, তো সামনে থেকে ব্যাক করব, সামনে থেকে ব্যাক করব, আর যাব না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।